কলকাতা পেরিয়ে পশ্চিমের পথে নিম্নচাপ, উপকূলে ঝোড়ো হাওয়া,কতদিন বৃষ্টি, রবিতে কি পূর্বাভাস? হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা উপকূল এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। কলকাতা পেরিয়ে পশ্চিম দিকে এগিয়ে গিয়েছে নিম্নচাপ, ফলে রবিবার থেকে কলকাতায় বৃষ্টি কমবে। যদিও রবিবার দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও চব্বিশ ঘন্টা বঙ্গে নিম্নচাপ সক্রিয় থাকবে, তারপর তা ক্রমে শক্তি হারাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্তত ছটি জেলায়। সেই তালিকায় রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণের বাকি জেলাগুলিতে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। সোমবার থেকে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। সেই তালিকায় কলকাতাও রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও কোনো সতর্কতা জারি করেনি আলিপুর হাওয়া অফিস। জানিয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা উপকূল এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে সোমবার পর্যন্ত। নিম্নচাপের অবস্থান কি? আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গাঙ্গেয় বঙ্গের ওপরে যে গভীর নিম্নচাপ রয়েছে তা ক্রমে পশ্চিমে সরছে। গত ছ ঘন্টায় তার গতি ছিল ঘন্টায় আট কিলোমিটার। রবিবার সকালে ওই নিম্নচাপের অবস্থান কলকাতা থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে, অর্থাৎ কলকাতা পেরিয়ে পশ্চিমের দিকে চলে গিয়েছে নিম্নচাপ। এই মুহূর্তে নিম্নচাপ বাঁকুড়া থেকে একশো তিরিশ কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব, ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে একশো নব্বই কিলোমিটার পূর্ব এবং রাঁচি থেকে দুশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে অবস্থান করছে। রবিবার দুপুরের মধ্যে গভীর নিম্নচাপ রূপী তা আরও পশ্চিম দিকে সরবে। আগামী চব্বিশ ঘন্টায় ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের উপর পৌঁছে যাবে নিম্নচাপ, তখন তার শক্তিও কমে যাবে। শুক্রবার থেকে বৃষ্টি শুরু হয়েছে কলকাতায়। শনিবার সারাদিন কম বেশি বৃষ্টি চলেছে। কখনো কখনো ভারী বৃষ্টি হয়েছে শহর এবং শহরতলির একাধিক এলাকায়। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা অনেক কমেছে। রবিবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি কম। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে ছয় দশমিক তিন ডিগ্রি কম।
Pulse diagnostic centre আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও চব্বিশ ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা হসপিটাল রোড, হাওড়া। যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ number eight six one seven four three seven eight eight four অথবা eight two zero seven zero nine two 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 eight.